নমস্কার, মাটির বেনে থেকে আমি সুস্মিতা। সেদিনকে যে সেটটি বানিয়েছিলাম সেটারই রঙের একটি টিউটোরিয়াল তোমাদের জন্য নিয়ে এলাম। আর আমি প্রথমে বুঝতেই পারছিলাম না যে কোনখানটা দিয়ে শুরু করব। অ্যাকচুয়ালি কী কালার করব সেটা অত মাথায় আসেনি। ফুলগুলো কী কালার করব সেটা ভেবেছিলাম, কিন্তু বেস কালারটা কী কালার করব সেটা এখনও তখনও ভাবছিলাম যে কী কালার করা যায়। তো আমি ফুলটা দিয়েই স্টার্ট করলাম রঙটা। প্রথমে যে মাঝখানের যে ফুলটা, সেই ফুলটা ভাবলাম কি যে লাল কালার করব। পুরোপুরি লাল রাখবো না, তাই জন্য একটুখানি অরেঞ্জিস ভাবটা রেখেছি। আর সাইডে যে দুটো ফুল, সেই দুটো ফুল আমি ইয়েলো কালার রাখবো, সেই জন্য ইয়েলো কালার করে নিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম কি যে তিনটে তিন রকমের কালার দেবো, তারপর ভাবলাম তিন রকমের কালার দিয়ে একটু অদ্ভুত লাগবে, তাই দুপাশে দুটো একই কালার রাখলাম। আর মাঝখানের যে ফুলটা সেটা লাল কালার করছি। আর আমার এই দুটো জবা ফুলের কালার খুবই ভালো লাগে, মানে লাল জবার তো কোনো তুলনাই হয় না। ছোটো থেকে লাল জবাটাই আমরা বেশিরভাগ দেখে আসি, আর মায়ের পায়ে লাল জবা তো লাগেই। আর আর যেসব কালারের জবা ফুল এখন আমরা ভ্যারাইটিস কালারের জবা ফুল দেখতে পাই, কিন্তু আগে অতটা সচরাচর দেখা যেত না। তখন এই লাল জবা, সাদা জবা, গোলাপি কালারের জবা, হলুদ জবা, এগুলোই বেশিরভাগ দেখা যেত। আর এখন তো আর নতুন নতুন কালারের দেখা যায়, সেগুলোও খুব সুন্দর লাগে, কিন্তু এই কালারগুলোর সাথে আমরা ছোটোবেলা থেকে খুবই পরিচিত। তো এই কালারটা প্রথমেই মাথায় আসে যে এই কালারটা তো করাই যায়। আর যেখানে মা কালী আছে সেখানে লাল জবা তো দিতেই হবে একটা হলো। তো আমার ভাবনা চিন্তায় এই কালারগুলোই এলো। এরপরে আছে মায়ের মুখ। মায়ের মুখের কালারটা প্রথমে ভেবেছিলাম যে কালো কালার করব, তারপর ভাবলাম না, এখানে স্কাই ব্লু কালারটা করলে খুবই সুন্দর লাগবে, আরও বেশি ফুটে উঠবে। তো সেই ভেবেই মায়ের মুখটাকে স্কাই ব্লু কালার করে নিলাম, মানে এক কোট রং করে তারপর আবার এক কোট রংটা দিয়ে দিলাম। দিয়ে নেওয়ার পরেতে ভাবলাম কপালের কাজটা একটুখানি লাল কালার দিলে বেশি ভালো লাগবে, আরও সুন্দর করে ফুটবে। এরপরে ভাবছিলাম যে রংটা মায়ের মুখের কালারটা করেছি একটুখানি শুকাক, তারপরে থেকে বেস কালারটা কী করা যায়, বেস কালারটা কী করা যায় আমি ভাবতে ভাবতে মনে হলো যে সবুজ কালারটা করলে ভালো হয়। পুরোপুরি ডিপ সবুজ একদম করিনি, একটুখানি এখানে হোয়াইট মিক্সিং করেছি আর স্যাপ গ্রিন কালারটা একটু দিয়েছি। তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করো যে কী কালারের সাথে কী কালার মিক্সিং করলে, তো আমি সেখানে তোমাদেরকে ডিটেলসেই বলে দিচ্ছি যে এই কালারের সাথে এই কালার মিক্সিং করে কালারটা করেছি। আর তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ আমি কোন কালারের সাথে কোন কালারটা নিচ্ছি, মানে শিশিগুলো ওখানেই বসানো আছে, তো কোন কালারের সাথে কোন কালারটা মিক্সিং করছি সেটা তোমাদেরকে বলেই দিচ্ছি, কারণ তোমরা অনেকেই রঙের কনসেপ্টটাও জানতে চাও। আর আমি আমার ক্লাসে তো রঙের ডিটেলসটাও তোমাদেরকে ভালোভাবেই বুঝিয়ে দিই, কারণ সব কিছু জিনিসটা মানে জিনিসটা তৈরি করলাম, জিনিসটা তৈরি করার পর রং জিনিসটা খুব বড় একটা ম্যাটার করে, মানে রঙটা সুন্দর না হলে জিনিসটা একদমই ফিকে হয়ে যায়। তাই রঙটা করাটা খুবই কীভাবে করা হবে, কী কালার কইটুখানি পরিমাণে দিলে কতটা সুন্দর হবে সেটা জানা খুব দরকার। আর আমি আমার ক্লাসে সেটা তোমাদেরকে ডিটেলসই ভালোভাবে বুঝিয়ে দিই, কীভাবে কতটা পরিমাণে নিলে কতটা সুন্দর হবে, কোন রঙের সাথে কোন রং মিক্সিং করলে কোন কালারটা আসবে সেগুলো ডিটেলসে তোমাদেরকে বলেই দিই। তো দেখো মায়ের চোখ আমি এঁকে নিয়েছি, তোমরা তো দেখলেই। মায়ের চোখটা যখনই আঁকলাম মানে রূপটা যেন খুলে উঠলো। তারপরেতে দেখো এখানে মায়ের যে সিঙ্গার হয় সেই সিঙ্গারটা করে নিচ্ছি। এবার মায়ের যে খড়গটা হয় সেই খড়গটা রং করে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি তোমার ইয়েলো কালার আর হচ্ছে কি যে ব্রাউন কালার, এই দুটোকে মিক্সিং করে কালারটা করেছি। আর এখানে এখানে রেড কালার একটু ইউজ করছি। রেড কালারটা ইউজ করলে মানে মা কালীর যে খড়গতে যে রক্তটা লেগে থাকে সেটার জন্য এখানে রেড কালারটা নিয়েছি। নেওয়ার পরেতে বলেছিলাম যে আমি খড়গটা পাখির চোখের মতন করেছি, আর মা কালীর খড়গতে একটা চোখ আঁকা থাকে, এটা এই ধারে একটা খড়গতে চোখ দেবো ভেবেছিলাম। তারপরে ভাবলাম ঠিক আছে একটা পাখির চোখের ওখানটা চোখ আছে, আর চোখ না আঁকলেও হবে, এটাতেই হয়ে যাবে। তারপরেতে আমি কলকাটা সাইড দিয়ে করে নিলাম, কারণ কালো রং বর্ডারটার ওপরেতে একটু কলকা না করলে ভালো লাগবে না। তারপরে এই সবুজটার ওপরেতে একটু রেড রেড কালারের বুটি বুটি দিয়ে নিলাম। দেখো আমার সেটটা তৈরি হয়ে গেছে, মানে এখনও পর্যন্ত বিডস দেওয়া বাকি আছে, বিডসের টার্সেল করবো ভেবেছি, তো সেটা বাকি আছে, আর ইয়াররিংসটা বাকি আছে। তো তোমরা জানো এখন আপাতত কেমন লাগছে। আবারও দেখাবে নতুন একটি কাজ নিয়ে, যেমন টাটা।